আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে R one five B S seven version four. তো এই বাইকটা অ্যাক্সিডেন্ট করে, এটা হচ্ছে শহরের ভিতর থেকে গাড়িটা সারায় নেয়, কিন্তু গাড়িওয়ালার হাত ব্যথা করে আর গাড়ি চালায় মজা পায় না। আমাদের এখানে এখানে দুইটা বাইক নিয়ে আসে, বলে যে এটার মতো করে এটা করে দিতে হবে। একটা চার হাজার কিলো, আর আপনার যেটা এই যে খোলা বাইকটা দেখতেছেন এটা দশ হাজার কিলো চলছে। তো যাই হোক, আমরা খুলে যেটা পাইলাম মানে অল্পতেই আমরা যখন চালাচ্ছি তখন হাতটা লেগে যাচ্ছে। এটা হচ্ছে আপনার থ্রোটল পজিশনেরও সমস্যা ছিল। এই যে দেখেন আমরা এটা খুলতেছি দেখার জন্য, আর এখানে খুলতে গিয়ে যেটা আমরা পাইলাম সেটা হচ্ছে এই গাড়ির হচ্ছে পিক আপের যে কেবলটা আছে এটা তো টাইট আছেই, আর হচ্ছে পিক আপের যে গ্রিপটা আছে ওখানে একটু বাঁকা আছে। বাঁকা থাকার কারণে হচ্ছে আপনার অল্পতে হাত লেগে যাচ্ছিল। এই যে দেখেন থ্রোটল বডির এখানে হচ্ছে এই যে আঠা দিয়ে লাগাইছে, এখানে কখনোই আঠা দিয়ে লাগে না। তো যাই হোক, এটা আমরা আঠা ছাড়াই এটা আলট্রাসনিক করে দিব। আর গাড়ি যেহেতু হিট হয় আর সাউন্ড অনেক ভারী, মানে সিডি এইটটি গাড়ির মতো সাউন্ড, গাড়ির সাউন্ড এত ভারী যে যা বলার মতো নয়। তো যাই হোক, এটা আমরা সঠিকভাবে এখন কি করে দিব, ট্যাপিটটা মিলাইয়ে দিব বা অ্যাডজাস্ট করে দিব। এখানে ইনটেক ভালভ হচ্ছে দুই, মানে ইনটেক ভালভের যে প্রথম যে লকার আছে ওটা হচ্ছে টাইট ছিল, আর এক্সজস্টটা ঠিক আছে, কিন্তু এই জন্য হচ্ছে এই বাইকটার এই টাইপের প্রবলেম। তো আমাদের এখানে যখন আসে আমরা এটা সঠিকভাবে এই ফিলার গেসের মাধ্যমে এটা অ্যাডজাস্ট করে দিই। আর থ্রোটল বডিটা যেহেতু টাইট, ওটা আমরা যেটা করব সেটা কিন্তু আলট্রাসনিক তো করতেই হবে, তাছাড়া ওই স্প্রিং ঢিলা হবে না। আর আপনারা যারা হচ্ছে থ্রোটল বডি রিল্যাক্সের জন্য স্প্রিংটা ঢিল করে দেন তারা এই কাজগুলো কখনোই করবেন না।
লিকুইডের কালারটা দেখো কি হয়েছে।
এ হাসে বাপ কর।
হ্যাঁ, ঠিক আছে।
আমার মনে হয় আমার খাওয়া।
কে?
ওই যে একদিন আসছিল।
তো এই তো আমরা হচ্ছে বাইকটা চালিয়ে আসলাম। এখন আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক ওকে আছে। আর বিষয়টা হচ্ছে এখানে যে আরপিএম যে পাকাপাকি করতো সেটাও ঠিক আছে।
ক্লাস তো বেশি লং হয়ে আসলো।
আর বিষয় ক্লাসটা অতিরিক্ত হার্ড ছিল, সেগুলো আমরা দেখে দিছি।
সেটা গিয়ার দেওয়া লাগবে।
যাই হোক, ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত লাইক, শেয়ার এবং কমেন্ট।
এ মামা গিয়ার।